চারজন, চারজন পাঁচজন আছে, ঠিক আছে? সবাই হিন্দু ধর্মের, তাই না? আচ্ছা, আমাদের ইসলাম ধর্মের এই যে আলহামদুলিল্লাহ বললাম সবাই, ঠিক কিনা? এখানে যারা উপস্থিত আছে আমাদের যারা ছাত্ররা, সবাই কি সুস্থ? বাড়িতে অনেকের আত্মীয় স্বজন, কিন্তু আমরা সবসময় বলি আলহামদুলিল্লাহ। কেন? আজকে যদি, তোমার নাম কি? জান্নাতুল মাওয়া তুরি, বা তুরি নাকি? আচ্ছা, তা এখন যে এই যে সে বলছে তার নামটা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, সে বলতেছে। সে দেখা যাচ্ছে যে আমাদের যে ফেরেশতারা আছে, হ্যাঁ, ফেরেশতাদের তো একটা কাজ নির্দিষ্ট করা আছে, আছে না? এই আমাদের দুই কাঁধে আছে না? হ্যাঁ, তাদেরই কিন্তু একটা কাজ দেওয়া আছে। কিন্তু আমরা যারা মুসলমান বা আমরা যারা মানুষ, এই সৃষ্টির সেরা জীব, তো ওই ফেরেশতারা বলে যে আমাদের তো আপনি এই কাজের মধ্যে আমাদের আটকে রাখছেন। কিন্তু এই যে দেখেন আপনার সৃষ্টির সেরা জীব, এরা অনেক রকমের ভালো কাজ করে, খারাপ কাজ করে, চুরি করে, ডাকাতি করে, বিভিন্ন রকমের অপকর্ম করে। হ্যাঁ, তখন বলে যে দেখো আমি সৃষ্টির সেরা জীব বানাইছি, এই জন্য এই তুরি কেমন আছো? তখন তুরি বলতেছে আলহামদুলিল্লাহ। অথচ তুরি কিন্তু দৌড়াইতেছে ডাক্তারের কাছে যাবে, তার মা অসুস্থ, ঠিক আছে? আল্লাহ পাক তখন প্রমাণ দেয় ফেরেশতাদের। ফেরেশতারাও একসময় কিন্তু এরকম আমাদের মতো উন্মুক্ত ছিল, কিন্তু তাদেরকে পরে বন্দী করা। অক্সিজেন, আর আমরা গাছকে কি দেই? Carbon dioxide. হ্যাঁ, 11,000 লিটার, 11,000 লিটার অক্সিজেন। এই 11,000 লিটার পানির অপর নাম জীবন। সুতরাং গাছ আমাদেরকে বেঁচে থাকার জন্য প্রধান সহায়ক, ঠিক কিনা? তাহলে গাছের সম্মান, গাছের মর্যাদা সবসময় রাখতে হবে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। এই আয়তন অনুযায়ী আমাদের কত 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 সংখ্যক গাছ থাকা প্রয়োজন? কত শতাংশ? 25%। আছে কত শতাংশ?
17%। তো বাকি রইল কত? 8%। 8% গাছ আমাদের এখনো বাকি রয়ে গেছে। তো এই ব্যাপারে আমার একটা দাবি আছে তোমাদের কাছে। দাবি রাখবা তো নাকি? কি রে বলো? দাবিটা হলো একটা, যে এই যে আমরা আজকে একটা চারা দিতেছি, এটা কিন্তু একটা সামান্য উপহার, কিন্তু এটার মূল্য কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এই গাছ আমাদের কত লিটার অক্সিজেন দেয়? 11,000 লিটার অক্সিজেন আমরা দেই। দাম কত? 18 লাখ। এই গাছ, আমার দাবিটা হচ্ছে তোমার সকলের কাছে, সকলের কাছে দাবিটা হলো যে এই গাছের সাথে আরেকটা গাছ লাগাইতে হবে। জিয়াউর রহমান সাহেব এই গাছ দিয়ে প্রথম সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব নামে একটা প্রকল্প চালু করেছিল সারা বাংলাদেশে। উনি ওই উপকূলে বনায়ন কর্মসূচি চালু করেছিল। কেন? আমাদের এই জলবায়ু রক্ষা করা, জলবায়ু যে পরিবর্তন হয়েছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য। যাই হোক, অনেক রৌদ্র, অনেক কষ্ট হয়েছে তোমাদের, আমি আর তোমাদের কষ্ট দেব না। তোমাদের সকলকে আমি সকলের অভিভাবকের কাছে, সকল অভিভাবকের কাছে আমার নিবেদন থাকবে। আমার কথা শোনো এক মিনিট। সকল অভিভাবকের কাছে আমার নিবেদন থাকবে, আমার সালাম পৌঁছায় দেবা এবং বলবা যে উনি সালাম জানাইছে, একটা গাছের সাথে আরেকটা গাছ লাগাইতে বলছে, ঠিক আছে? এবং আরেকটা তোমাদের কাছে আমার দাবি থাকবে, সেটা হচ্ছে সবাই খালেদা জিয়ার নাম শুনছো তো? খালেদা জিয়ার দেখছো তো? উনি অসুস্থ, ওনার জন্য সবাই সবাই বাড়ি যায় বলবা যে ওনার জন্য দোয়া চাইছে। আমার কথা বলো, আমার নাম কি জানো? কি নাম?
শাহিন ভাই।
আচ্ছা, উনি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, ওনার সুস্থতা কামনা করে, এবং উনি সবাইকে সালাম জানাইছে, আব্বা আম্মা অভিভাবক যারা আছে সকলকে আমার সালাম জানাইবা, আমি আমার জন্য দোয়া চাইবা এবং আমিও সকলের জন্য দোয়া করি, ঠিক আছে? কারণ গাছ হচ্ছে, এটা হচ্ছে গাছ সর্বোপরি হচ্ছে, এটা হলো সদকায়ে জারিয়া। এই গাছটা যতদিন ফল দিবে ততদিন তুমি সদকায়ে জারিয়ার সওয়াব পাবে।